মাত্র
কলমের পেয়ারা এরকম ঝাঁকড়া ঝাঁকড়া গাছ মাত্র আশি টাকা। আর দেরি করেন না, চালু করে বৃক্ষ মেলা চলে আসে।
ভালো লাগছে মাসাল্লাহ।
ভালো লাগছে মাশাল্লাহ। আর একবার বলেন তো,
জি, ভালো লাগছে মাসাল্লাহ।
আপনার কেমন লাগছে বলেন তো?
মাশাআল্লাহ, ভালো লাগে।
মাশাল্লাহ। দর্শক বন্ধুরা, যাদের বাচ্চা কাচ্চা রয়েছে আসুন জাতীয় বৃক্ষ মেলায় ঘুরে যান, বাহারি দেশি বিদেশি গাছের সঙ্গে পরিচয় করিয়ে দিন।
ভিডিও টিডিও করে আপনার যত কাস্টমার আছে এদের জন্য মাত্র একশো টাকা। ভিডিও দেখে যারা একাল সত্যি কথা, হ্যাঁ একশো টাকা।
সত্যি কথা তো, আড়াইশো টাকার মাল একশো টাকা শুরু করে দিয়েছেন। অফার দেওয়ার পরে আম সব বিক্রি হয়ে গেছে কেনা।
হ্যাঁ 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 আম প্রায় এখন আছে দশ বারোটা আছে মনে হয়, এক দুই ওটা অফার দেউন নেই আছে।
এখন কয়টা আছে ভাই? দেন না, ও তো একটু আমার দর্শক লাগিয়ে একটু অফার দেন না।
হ্যাঁ অফার দেউন আছে।
ওটা অফার বলে দাও, অফারটা কি আবার একটু পুনরায় বলে দেন।
অফার হয়েছে যাইয়া আমি তো এর আগে বিক্রি করছি আড়াই হাজার তিন হাজার চার হাজার টাকায় বিক্রি করছেন দাম।
পঁচিশশো তিন হাজার টাকায় দেশেন এলো।
এই আম বেচছি মাত্র দেড় হাজার টাকায়, মাত্র পনেরোশো।
জি মাত্র পনেরো। আসসালামু আলাইকুম গাছপ্রেমিক ভাই ও বোনেরা, দেশ ও বিদেশে যারাই রয়েছেন সবাইকে শুভেচ্ছা ও আন্তরিক ভালোবাসা। আমরা রয়েছি জাতীয় বৃক্ষ মেলায়। আমার ভাই ভাইরাল হয়ে গিয়েছে জাতীয় বৃক্ষ মেলায়, সায়েম নার্সারি। আসলাম ভাই, মেলার স্টল নাম্বার তেত্রিশ, এই যে মোবাইল নাম্বার রয়েছে জাতীয় বৃক্ষ মেলায়। আজকে গাছ অনেক অনেক কম দামে ভাই বিক্রি শুরু করে দিবে আমাদের ভিডিওর মাধ্যমে। আমার দর্শক বন্ধুরা ইনশাল্লাহ পেয়ে যাবে একেবারে কম দামে কম দামে গাছ। সালাম আলাইকুম ভাই, কেমন আছেন ভাই?
ওয়ালাইকুম আসসালাম।
এমনে ভাই আজকে তো আপনি আমার দর্শক বন্ধুগুলোকে কি অফার দেবেন একটু বলেন তো।
আলহামদুলিল্লাহ। আসেন আসেন সামনে দেখাই গাছগুলা।
বলেন বলেন কি অফার দিবেন, চালু করে বলেন। আমার গাছ পাগল লোকজনগুলো অপেক্ষা করতে আছে শুধু কম দামে গাছ কেনার জন্য।
পেয়ারার হাফ বস্তা আছে।
এই যে চেরি গাছগুলো দেখতে আছি, এই চেরি গাছগুলো কত কন দি ভাই?
হুম চেরি মাত্র একশো টাকায় লাগাই দিছে, একশো।
ভাই কত একটু ঠিক করে কন তো।
দুইশো আড়াইশো আগে বিক্রি করছি, এখন শেষ পর্যায়ে আসছে। আর ভাই আপনার ভিডিও টিডিও করে আপনার যত কাস্টমার আছে এদের জন্য মাত্র একশো টাকা। ভিডিও দেখে যারা একাল সত্যি কথা, হ্যাঁ একশো টাকা, একশো টাকা।
সত্যি কথা তো, আড়াইশো টাকার মাল একশো টাকা শুরু করে দিয়েছেন। দর্শক বন্ধুরা, এই যে চেরি ফুল ফুল ফোটা রয়েছে, কয় কালার আছে ভাই?
কালার আছে আপনার এখানে তিনটা, বেগুনি, লাল আর গোলাপি।
তিনটে কালার রয়েছে। আড়াইশোর মাল একশোতে বেচা শুরু করে দিয়েছে নার্সারিতে। এই যে আসলাম ভাই, সরি সায়েম নার্সারিতে।
হম সায়েম সায়েম নার্সারি বুঝলাম।
এই যে চলুন আরো অনেক গাছ কম দামে বিক্রি করবে, তার ভিডিও আপনাদেরকে সঙ্গে শেয়ার করতেছি।
তারপরে এই যে মিষ্টি মিষ্টি করমচা আছে, এই যে মিষ্টি করমচা, মিষ্টি করমচা আছে,
এই যে মিষ্টি করমরা যারা রয়েছে হাফ বস্তায় কত ভাই?
ফল ধরা আছে, এগুলো এক হাজার বারোশো বিক্রি করছে, এখন আমরা পাঁচশো করে হলে বিক্রি করে দেবো।
মানে বারোশো টাকার মাল পাঁচশো টাকা শুরু করে দিয়েছে kawsar green farm ইউটিউব চ্যানেলের দর্শক বন্ধুগুলাইকা।
কদবেল মাত্র একশো, আগে আড়াইশো তিনশো বেচছি।
কত বেল কত ভাই? কন কি কলমের তো?
হ্যাঁ কলমের থাই কদবেল একবার
ও ভাই সত্যি কথা কন তো, আপনি আমাদেরকে একটু চাইয়ে কন তো ভাই।
সত্যি সত্যি।
একশো টাকা শুরু করে দিয়েছেন।
এই যে লেবু আছে, এই যে ধরা, এই যে ধরা, এই যে ফল ধরা, মাত্র দুইশো টাকা, মাত্র দুইশো।
এই যে লেবু, এই যে লেবু, লেবু লেবু লেবু, কি সুন্দর গাছে ধরে রয়েছে। কত ভাই? এক পিস দুইশো টাকা।
হ্যাঁ, লেবু আছে দুইটা, তিনটা, পাঁচটা, সাতটা।
কয়টা লেবু আছে ভাই? দুইটা, তিনটা, পাঁচটা। আর একটু কমাই রাখা যায় না ভাই?
আচ্ছা একশো আশি করে ধরবো যদি কেউ নেয় আপনার লাগে।
যান একশো আশি টাকা করে। এই যে কাঁঠাল গাছ কত ভাই?
কাঁঠাল এগুলো পনেরোশো টাকা করে লাল কাঁঠাল কলবের। এই যে হাফ বস্তার গাছ, এক কাজ জাকড়া, এই দুইটা গাছ এখানে।
কলমের জাকরা রয়েছে না? আর এর ছোট গাছ আছে ভাই?
হ্যাঁ ছোট গাছ আছে দুইশো টাকা মাত্র, দুইশো টাকা মাত্র।
ছোট গাছ আছে দুইশো টাকা কলমের। হুম। এদিকে আর কি গাছে অফার দিচ্ছেন?
এই যে কাগজি লেবু আছে, এই কাগজি লেবুগুলা আমরা দুইশো টাকা করে বিক্রি করি।
এটি কত করে ভাই?
আগে বেশি তিনশো, সাড়ে তিনশো, আজকে এই ভিডিওর কারণে আমরা আপনার জন্য দুইশো টাকা করে ধরবো। এটা এটা সাত বাই চাম্পা, ভালো জাতের কাগজি লেবু।
আর একটু কমাই নেন ভাই, মানে লেবু বেশি হয় সাত বাই সাম।
হ্যাঁ, এটা থোকা বান্ধা লেবু হয়, থোকা বান্ধা।
আর এদিকে কি আছে ভাই?
এদিকে বেল আছে, এই যে মিষ্টি বেল আছে কলমের।
এ বেল কি এটা কলমের?
হ্যাঁ এগুলো কলমের, এগুলো মাত্র দেড়শো টাকা, মাত্র দেড়শো।
এটি কত ভাই? কলমের ভাই?
হ্যাঁ এই যে গাছ মাত্র দেড়শো, মাত্র দেড়শো।
এই যে কলমের বেল, বড় বেল, মাত্র দেড়শো টাকায় পেয়ে যাবেন।
এই যে সাজনা আছে, সাজনা বারো মাসে সাজনা,
বারো মাসে সাজনা। এটি কত ভাই?
মাত্র একশো টাকা লাগাই দিছি।
এটি আমার প্রায় বাইট সমান চার ফিট পাঁচ ফিট গাছ রয়েছে, মাত্র একশো টাকা।
দুইশো আড়াইশো বিক্রি করছি মাত্র।
এদিকে আর আছে কি ভাই? আম কি আম ভাই? মিয়াজাকি কত ভাই?
এগুলো হলো মিয়াজাকি আছে, এগুলা মিয়াজাকি গুলা প্যাকেট নিলে তিনশো টাকা রাখবো, মাত্র তিনশো।
মাত্র তিনশো টাকা না?
হ্যাঁ মাত্র তিনশো।
সূর্য ডিম কিংবা মিয়াজাকি জাতীয় বৃক্ষ মেলায় বাহারি গাছ দিয়ে সাজানো রয়েছে।
হ্যাঁ আর বারো মাসই মিষ্টি কাঁঠালের বিচির চারা আছে, বিচির চারা।
কাঁঠালের এটা কত? এটা বীজের না বারো মাসি?
হ্যাঁ যারা মাটিতে লাগাইবেন তারা নিতে পারবেন।
এটা বারো মাসি হান্ড্রেড পার্সেন্ট ভাই, পাতায় বোঝা যাচ্ছে।
হ্যাঁ হান্ড্রেড পার্সেন্ট বারো মাসই, ঠিক আছে। এগুলো আমরা একশো টাকা করে দেবো, একশো মাটিতে যারা লাগাইবে।
এটি কত? মাত্র একশো টাকা বারো মাসি,
হ্যাঁ গ্রাম টেরামে যেখানে লাগাক দূরে, মাটিতে লাগাইলে একশো টাকা করে মাত্র, ঠিক আছে।
একশো টাকা বারো মাসি কাঁঠাল।
অনেকগুলো আছে এরকম গাছ, এই যে
হ্যাঁ, সামনে দেখা যাচ্ছে চায়না জামরুল, ওটা কত ভাই?
চায়না জামরুল, ওই যে ওগুলা দুইশো আড়াইশো বিক্রি করছি, শুধু এখন একশো লাগাইছি মাত্র, বারো মাস একশো।
দুইশো। এটা বারো মাসি ভাই, জাতীয় বৃক্ষ মেলা। আর এই যে বড় হাফ বস্তায় যে পেয়ারা গাছ দেখা যাইতেছে,
ভাই এত পাঁচশো ছয়শো করে বিক্রি করছে এগুলা, ঠিক আছে।
ও সেই রকমের তো মাল ভাই, অনেক জাকরানো।
হ্যাঁ এটা খুব মিষ্টি এই লাল পেয়ারাটা।
এটার দাম কত ভাই?
এখন আমরা শেষ সময় তো আসছি, এখন শেষ মেলা প্রায় শেষের সময়, এইটা আমরা এখন রাখতে পারবো মাত্র তিনশো পঞ্চাশ টাকা, তাহলে ছেড়ে দেবো।
তিনশো পঞ্চাশ টাকা। জাকরা গাছ না ভাই?
হ্যাঁ
পেয়ারা কি আছে একটা?
পেয়ারা ধরা আসিল কিছু গাছে, অনেক পেয়ারা পাইকি গেছিল তো, আবার নতুন করে এইতে আবার ফলাইতে আছে।
এই এই সবুজটা কি ভাই?
সবুজটাও সাড়ে তিনশো। এটা মাধবী, এই মাধবী আছে,
এই যে হাফ বস্তায় জাকরানো গাছগুলো একটু লাইটে ছেড়ে দেন তো, অনেক জাকরানো গাছটা।
এই যে এই যে
এই যে দেখুন অনেকগুলো ডালপালা রয়েছে।
এই তিনশো পঞ্চাশ, একবারে তিনশো পঞ্চাশ,
অনেকগুলো ডালপালা রয়েছে, একেবারে কম দামে বিক্রি শুরু করে দিয়েছে তিনশো পঞ্চাশ টাকায়।
তিনশো পঞ্চাশ। ফল থাকুক আর না থাকুক, যে পাইবে ফলালা ভাগ্যে থাকলে পাইবে, আর যদি ফল না থাকে তাহলে খালি গাছ নিতে হবে, ঠিক আছে।
ফল মানে এটা কলমের গাছ, ফল ফুল হয়তো বা জাকায়ও পড়ে যেতে পারে, কিন্তু হান্ড্রেড পার্সেন্ট কলমের গাছ, ফল এসে যাবে।
আর এই যে কাটিমন আম ধরা আছে, এই যে কাটিমন, এই যে কাটিমন আম, ঠিক আছে।
এই যে কাটিমন আম ধরা রয়েছে
এই যে একবার কাঁচা কচকচিয়া, ঠিক আছে। এর চারা আছে মাত্র দুইশো টাকা।
মাত্র দুশো টাকা কাটিমন আম ধরা রয়েছে।
হ্যাঁ, মাত্র দুইশো টাকা। হ্যাঁ,
আর এই ড্রপ কত ভাই?
ডরপও দুইশো,
ড্রপও দুইশো, বারো মাসে দুই জাত। আর জাম এটা কি জাম ভাই?
কালো জাম
কালো জাম। এটার দাম কত ভাই?
ওটা তিনশো পঞ্চাশ।
আর একটু কমাই নেওয়া যায় না
না, ওগুলো আর কমান যাবে না।
এদিকে আর কি আছে আপনার এখানে? এক্সক্লুসিভ কি গাছ আছে?
ভাই?
এই যে আমরুপালি, আমরুপালি আছে মাত্র একশো বিশ টাকা পাইকারি রেট।
এটি কত ভাই? মাত্র একশো বিশ টাকা পাইকারি রেট।
এত সুন্দর গাছ, এই
সরকারি বাগানে ছোট প্যাকেটের গাছ, টপের গাছ বেচে একশো টাকায়, আর বেসরকারিতে নিয়ে আসলাম আপনাদেরকে দেড়শো টাকায় আমরুপালি। এই যে দেখুন সায়েম নার্সারিতে জাতীয় বৃক্ষ মেলায় এই যে আসলাম ভাইয়ের বাগানে চলে আসুন। আসলাম ভাই, আপনার স্টল নাম্বারটা হলে তেত্রিশ,
একশো পঞ্চাশ টাকা। হ্যাঁ, তেত্রিশ নম্বর স্টল,
আর মোবাইল নাম্বারটা একটু বললে দেন তো।
zero one nine one two nine zero one তিনটে থ্রি,
এই যে টাওয়ারের পাশেই, টাওয়ারের এই যে টাওয়ারের পশ্চিম পাশে তেত্রিশ নাম্বার স্টল সায়েম নার্সারি।
পশ্চিম পাশে টাওয়ার থেকে পশ্চিম পাশে। আর লিচু আছে, লিচু আছে, চায়না থ্রি লিচু আছে।
লিচু কত ভাই?
লিচু এই একটা আছে আপনার দুইশো পঞ্চাশ।
দুইশো পঞ্চাশ। একটু বাইর করেন তো ভাই।
এই যে এগুলো দুইশো পঞ্চাশ টাকা, যাত্রানো গাছ দুইশো পঞ্চাশ,
হ্যাঁ, জাকরানো খুব সুন্দর লিচু গাছ রয়েছে, দুইশো পঞ্চাশ টাকা পেয়ে যাবেন কলমের লিচু গাছ।
দুইশো পঞ্চাশ। এই বেলা গাছটার আম আছে,
এই যে পেয়ারা, দর্শক বন্ধুরা, এই যে হাফ বস্তায় পেয়ারা পাইছি, এই যে দেখুন, এই যে পেয়ারা একটা ধরা আরো আনলে পড়ে গেছে।
এই যে ধরা
এই যে খুব সুন্দর জাকরানো গাছ রয়েছে। ভাই কামিনী কত?
কামই নেই, আশি টাকা।
মাত্র আশি টাকা পেয়ে যাবেন।
আর এই যে পেয়ারার এই যে ছোট প্যাকেট আছে মাত্র আশি টাকা।
হ্যাঁ, এটি কত ভাই? এই যে জাকরানো গাছ ভাই, সত্যি কথা কন তো, কলমের কলমের।
হ্যাঁ, মাত্র আশি টাকা। হ্যাঁ হ্যাঁ, সত্যি একবার সত্যি। কলবের, কলবের, কলবের।
এই যে দর্শক বন্ধুরা দেখুন, সায়েম নার্সারি, এই যে পেয়ারা ধরে রয়েছে, কলমের পেয়ারা, এরকম ঝাঁকড়া ঝাঁকড়া গাছ মাত্র আশি টাকা।
এই যে এই যে ফল আছে দুই একটা, এই মাত্র আশি।
আর দেরি করেন না, চালু করে বৃক্ষ মেলা চলে আসেন।
এইটাই সবচাইতে বড় অফার দিছি, দুইশো টাকার গাছ, দুইশো দেড়শো বেচছি, দুইশো দুইশো দেড়শো আর মাত্র আশি টাকা পেয়ারা গাছ।
দুইশোটা একটু আবার কন তো ভাই, দুইশো দেড়শো টাকা বেচছেন, এখন মাত্র আশি টাকা।
হ্যাঁ
এই আমাকে ভিডিও দেখে যারা আইবে এগুলো লাগিয়ে কিন্তু এই অফার প্রযোজ্য।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, এই অফার। আবার
ভিডিও যারা দেখবেন না এগুলো লাগিয়ে অফার প্রযোজ্য না। এই সুদানিয়াতে কত ভাই? এই মাধবী পেয়ারা এইটা কত ভাই?
মাধবী পেয়ারা এটা হইল যে চারশো টাকা।
চারশো টাকা। জাকরানো গাছ, সুন্দর গাছ, ষোলো প্যাকেটে রয়েছে।
এবার চায়না থ্রি আছে এই যে সুন্দর চায়নাতে এগুলো চারশো পাঁচশো বেচছি, এগুলা চারশো পাঁচশো বেচছি, এখন নিলে সাড়ে তিনশো একবার।
চায়না থ্রি এটু কত ভাই?
এই বড় গাছ এক কাল যাত্রা না,
এই যে সাড়ে তিনশো টাকায় China three, original China three. পাতা দেখলে লেবু চেনা যায়, বোঝা যায়।
সাড়ে তিনশো,
ভাই মাধবীলতা এই হাফ বস্তারটা কত?
তিনশো টাকা মাত্র লাগাই।
এই হাফ বস্তায় জাকরানো অনেক সুন্দর গাছ, তিনশো টাকার।
হ্যাঁ, পাঁচশো টাকার গাছ, ছোট প্যাকেট দেড়শো, একশো, দেড়শো একশো এরকম দিয়ে দিলাম।
ছোটো প্যাকেটেরটা দেড়শো টাকা, একশো টাকা রয়েছে।
এই যে বিলম্ব আছে, বিলম্ব
এই যে পলিপেয়ারা এটা কত ভাই?
পলিপেরাটা নব্বই টাকা দামে রাখবো লাস্ট।
না ভাই, এটাও আশি টাকার ভিতরে দিয়ে দেন ভাই।
আচ্ছা আচ্ছা, আপনি বলছেন দিয়ে দিলাম কলবের গাছ।
আচ্ছা, এটাও কলমের আশি টাকার ভিতরে পেয়ে যাবেন সায়েম নার্সারিতে।
হ্যাঁ আশি টাকা।
বিশেষ অফার চলছে ভাই।
এই যে বারো মাসে আমরা এই এগুলো এক কালে একশো পঞ্চাশ টাকা মাত্র,
আমরা কত ভাই? একশো পঞ্চাশ টাকা আমরা,
একশো পঞ্চাশ। এই আমলকি লালদা একশো পঞ্চাশ, এই সাদা হাইব্রিড আমলকি একশো পঞ্চাশ, পেয়ারা দুইশো।
একশো পঞ্চাশ। পেয়ারাটা কত ভাই?
এগুলো
দুশো টাকা। এদিকে রয়েছে পাতাবাহার,
পাতা বারো, ওগুলো তো আর দাম বলা না কেন, আহামরি কোনো দাম না।
ও তো কম দামি মাল, বাহারি গাছ দিয়ে সাজানো রয়েছে। ভাই গাব কত? গাব
বিলাতি গাব দুইশো, সিটলেস সিটলেস, হ্যাঁ কলব।
বিলেতি গাব কলমের ভাই। আচ্ছা, গ্রাফটিন দেওয়া।
এই যে গ্রাফটিনের একবার, এই যে গ্রাফটিনের,
আরে জাম্বুরো এটা কি জাত ভাই?
এটা হল থাই লালটা।
থাইল্যান্ড। এটার দাম কত ভাই?
এগুলা আপনার আড়াইশো তিনশো বেচছে, এখন লাস্ট মুহূর্তে আপনার দুইশো করে রাখা যাবে।
দুশো টাকা কলমের গাছ।
হ্যাঁ দুইশো টাকা, হ্যাঁ কলবের গাছ দুইশো।
মানে সব গাছেই একটা বিশেষ অফার দিছে সায়েম নার্সারি।
এখন আপনি বলেন, বলেন আর কি বলবো ভাই, এত আমার তো দাম কমাইয়েই দিছি সব।
চলুন সামনে আরো অনেক গাছ রয়েছে, আর একটু দাম বললে যান ভাই। আর এই কদবেল টদবেল এটি তো বলা। এই কারি পাতা কত ভাই?
কারি পাতা মাত্র একশো,
একশো টাকা। একটু বড় গাছ, এটা ছোট গাছের দাম কম।
একশো। আবার ছোট আছে ওইগুলো আবার একটু কমাই কমাই রাখতে পারবো।
এদিকেও অনেক গাছ রয়েছে, চায়না জামরুল সহ বিভিন্ন গাছ। ভাই এইটা কি ফল ভাই?
এটা ফল না, এটা স্বর্ণ চাপা ফুল, খুব সেন্ট।
ও স্বর্ণচাপা ফুল, ওই যে ফুল বাইরেছে না।
হ্যাঁ এই যে ফুল বেরিয়েছে।
এটির দাম কত ভাই?
এগুলা তো হাজার বারোশো করে বিক্রি করি, আর ভিডিওতে দিলে তো একটু দাম কমাই দিতে হয়, ছয়শো রাখছে, ছয়শো।
ছয়শো টাকা। হাজার বারোশো টাকা বিক্রি করে, ছয়শো টাকায় পেয়ে যাবেন। এই যে বাহারি গাছ রয়েছে সায়েম নার্সারিতে, দেশি বিদেশি বিভিন্ন। ভাই এই টিকুমাটা কত?
এইটা
অনেক সুন্দর ফুল ফুটতে রয়েছে,
এটা পাঁচশো টাকা রাখুন, পাঁচশো, পাঁচশো মাত্র।
পাঁচশো টাকা। আর ছোট গাছ আছে,
ছোট গাছ।
আসো।
বাহারি গাছ দিয়ে সাজানো রয়েছে সায়েম নার্সারিতে। হ্যাঁ,
লেবুটা উঠান, এই যে
এই যে লেবু সিডলেস, এটার দাম কত ভাই?
হ্যাঁ, নাম কি জানি তোমার?
সাতশো আটশো বেচছি, আর মাত্র পাঁচশো হলে বিক্রি করবো।
অনেকগুলো ধরে রয়েছে, পাঁচশো টাকা তো লেবুই ধরে রয়েছে ভাই। লেবুর দামে গাছ ফ্রি জাতীয় বৃক্ষ মেলায় সায়েম নার্সারিতে। এই যে আপনাদেরকে আবারও মোবাইল নাম্বার দেখিয়ে দিলাম, প্রয়োজনে আসলাম ভাইয়ের সঙ্গে মোবাইলে যোগাযোগ করবেন। অনেক দেশি বিদেশি ইনডোর আউটডোর বাহারি গাছ দিয়ে সাজানো রয়েছে।
এদিকে একটু উঠান, আমাকে মাঝে আর একটু
এই যে আজকে পাইয়ে গেলাম আমার তিন ভাইরে, এই হলে বড় ভাই, এই হলে মাঝে ভাই, এই হলে ছোট ভাই, সবাই তিন ভাইয়ের এই নার্সারি রয়েছে আমাদের।
সবাই নার্সারির সাথে জড়িত।
এই তিন ভাই দেখুন, এই হলে আসলাম ভাই, সায়েম নার্সারি ভাই, একটু যার যার নাম বললে দেন তো, নার্সারির নাম আলাদা আলাদা বললে দেবেন।
আমার নাম আমার নাম মোহাম্মদ আসলাম, সায়েম নার্সারি।
হ্যাঁ, ভাইয়ের নাম?
আমার নাম মোহাম্মদ আনিস, রায়ন নার্সারি।
হ্যাঁ, মাহফুজ,
মোহাম্মদ মাহফুজ ইসলাম, লাল গোলাপ নার্সারি।
লাল গোলাপ নার্সারি। সবাই ভালো থাকবেন, আসুন বৃক্ষ মেলায় ঘুরে যান। শেষ পর্যায়ে একেবারে কম দামে গাছ বিক্রি শুরু করে দিয়েছে। ভাই আপনার বাগানের ঠিকানা একটু ভালো করে কন তো।
আমার বাগান হচ্ছে আশুলিয়া চারা বাগে।
আসলে সারা বাগে কোন জায়গা? লাল গোলাপ বাগানের পাশে।
হ্যাঁ, লাল গোলাপের পাশে রায়ন নার্সারি।
হ্যাঁ, লাল গোলাপ নার্সারি আপনার বাবার সৃষ্টি, এটা সবাই চেনে নার্সারি জগতের যারা রয়েছে, অনেক পুরনো নার্সারি। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসুন জাতীয় বৃক্ষ মেলায় ঘুরে যান, দেখে যান, বাহারি গাছ দিয়ে সাজানো রয়েছে। অনেক কম দামে গাছ বিক্রি শুরু করে দিয়েছে সায়েম নার্সারি। আসুন ঘুরে যান, দেখে যান। আমাদের ভিডিও যারা মূলত দেখেন তারা আসবেন, বিশেষ অফার দেওয়া রয়েছে। আসলাম ভাই অবশ্যই বিশেষ অফার দিবে, আর যদি না দেয় তাহলে আমার সঙ্গে ফোনে যোগাযোগ করবেন, কারণ আমার দর্শক বন্ধুদের জন্য আমি অনেক দাম দর করে একটু কম দামে প্রাইস দেওয়ার জন্য চেষ্টা করি।
বারো মাসে কালো মরিচ টুড়াইয়েন,
কই ভাই ভালো মাসি কত ভাই?
বারো মাসে কালো মরিচ। এই যে
ভালো মাসি কালো মরিচ
অনেকে চেনে না, বুয়া মরিচ দিয়ে দেয়, এটা বারো মাসে কালো মরিচ অরিজিনাল।
এটা কত ভাই?
এটা মাত্র একশো টাকা,
একশো টাকা। বারো মাসি কালো মরিচ পেয়ে যাবেন, সুস্থ মরিচ।
কোনো রোগ নাই। এই যে এই যে মরিচ আসতে আছে, একবারে সুস্থ মরিচ, সুন্দর গাছ, এককাল ফ্রেশ।
ভাই ভিডিওতে বেচা কিনা হচ্ছে কেমন?
আলহামদুলিল্লাহ ভালো।
ভালো বেচা কিনা মোটামুটি ভালো হচ্ছে, কাস্টমারের স্পন্সরও ভালো দিচ্ছে, যার কারণে বেচা কিনাও ভালো হচ্ছে।
হ্যাঁ আপনারা? হ্যাঁ ভালো ভালো।
এদিকে আম রয়েছে ভাই, আম কি সব বেচা হয়ে গেছে গা?
আম প্রায় বেচা গেছে, কয়েকটা গাছ আছে।
কয়েকটা গাছ আছে, অফার দেওয়ার পরে আম সব বিক্রি হয়ে গেছে কেনা?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, আম প্রায় এখন আছে দশ বারোটা আছে মনে হয়।
এখন কয়টা আছে ভাই? দেন না, তো একটু আমার দর্শক লাগিয়ে একটু অফার দেন না।
এক দুই, ওটা অফার দেউন নেই আছে। হ্যাঁ অফার দেউন আছে।
ওটা অফার বলে দাও, অফারটা কি আবার একটু পুনরায় বলে দেন।
অফার হয়েছে যাইয়া, আমি তো এর আগে বিক্রি করছি আড়াই হাজার, তিন হাজার, চার হাজার টাকায় বিক্রি করছেন দাম।
পঁচিশশো তিন হাজার টাকায় দেশেন এলো।
এই আম বেচছি মাত্র দেড় হাজার টাকায়, মাত্র পনেরোশো।
জি মাত্র পনেরোশো টাকা। আসুন, চারশো পাঁচশো টাকা, কারণ এই জায়গায় অনেক খরচ।
একটা ডেরাম কিনতে লাগে চারশো পাঁচশো টাকা।
আসুন বৃক্ষ মেলায় দিয়ে দেশে একটা কম দামেই চলে আসেন আপনারা, লইয়ে যান চালু করিয়া জাতীয় বৃক্ষ মেলা দিয়া, সায়েম নার্সারি তেত্রিশ নাম্বার স্টল।
দিয়ে দিছি।
সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। kawsar green farm YouTube চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের সঙ্গেই থাকবেন। আমরা সবুজ নিয়ে কাজ করি।
পানি এইটা ধরেন ভাই, এইটা এইটা আগে।
এই যে আম ধরাও রয়েছে,
এই যে এই যে বড় নাইল।
এই যে বড় নারকেল গাছ রয়েছে, দিবেন ভাই অফার দেন?
হ্যাঁ দেবো।
কি অফার দিবেন আমার দর্শক লাগিয়া?
আচ্ছা, এগুলো
এই যে বড় বড় নারকেল গাছ আছে, এই যে দেখুন হাফ বস্তায় কয় ফুট হইবে আসলাম ভাই?
আট ফুট নয় ফুট হইব।
আট ফুট নয় ফুট হইব। কত ভাই কন
আর ভাই বেচছি দুই হাজার আঠারোশো বেচছি, এখন নিলে বারোশো করে রাখবো। বারোশো,
ভাই? আবার একটু কন দিই
বারোশো মাত্র বারোশো, আঠারো আট আঠারোশো উনিশশো টাকা করে বেচছি, দুই হাজারও বেচছি, এখন নিলে মাত্র বারোশো।
বারোশো, মাত্র বারোশো,
যান, আমার লাগে আর একশো টাকা ছাড় দিয়ে দেন ভাই, দেন
আচ্ছা আচ্ছা, দিলাম দিলাম।
এগারোশো,
দিলেন। দর্শক বন্ধুরা আর দেরি করেন না, এই বড় বড় গাছ আপনাকে কাম আমি করে দিচ্ছি। আমি খুব দাম দামি দামাদামি করিয়ে গাছ আপনাকে লাগিয়া এই যে অফার দিয়ে দিছে। চলে আসুন সায়েম নার্সারিতে, বাহারি গাছ দিয়ে সাজানো রয়েছে। অনেক কম দামে কম দামে গাছ বিক্রি শুরু করেছে। এই যে অনেক লম্বা স্টল, সায়েম নার্সারি তেত্রিশ নাম্বার স্টল।
একদম চিপ রেটে,
এই যে সায়েম নার্সারির স্টাফ, আপনার আপনার নামটা কি ভাইজান একটু?
জি স্যার, আমার নাম ভাইজান মজিবার, আমি আছি তেত্রিশ সাইম সাইম নার্সারি স্টলে আছি।
আপনি কোন স্টলে আছেন? সায়েম নার্সারি। বেচা কিনা কেমন ভাই?
বেচে কিনে স্যার মোটামুটি ভালো।
হ্যাঁ। দর্শক বন্ধুরা সায়েম নার্সারিতে আসলে পেয়ে যাবেন এই ভাইকে।
জি স্যার,
কাস্টমার একটু ভালো সার্ভিস দিন, আমাকে কথা কইলে আমাকে কথা কইলে একটু ছাড় দিয়ে নেগো যে ভাই ভিডিও দেখে আইছি সবাই।
হ্যাঁ কম রেটে দিতে স্যার। জি জি স্যার, আচ্ছা আচ্ছা স্যার, হ্যাঁ মগো মাল একের কম রেটে দিতে পাইছি ভাই, একেবারে কম রেটে। হ্যাঁ
সত্যি এককাল কম রেটে।
একদম কম রেটে দিচ্ছি আমরা।
বড় একেবারে কম রেটে স্যার।
এই যে
এগুলো এই দেখেন ভালো ভালো পেয়ারা গাছ, এগুলো দুশো আড়াইশো টাকা বিক্রি করিয়া লাই।
ছোট ছোট গাছে আম হয়েছে, কলমের চারা।
হুম, ছোট গাছে মুকুল আছে,
হ্যাঁ, এই যে মুকুলও আছে,
বাড়ি গাছ দিয়ে সাজানো রয়েছে সায়েম নার্সারি।
গাছে খুব বড় বড় লেবু আছে।
এক একটা গাছে কয়টা করে আছে ভাই?
একটা গাছে মনে হয় গোটা দশে আটটা, আটটা দশটা তো আছেই। এক দুই তিন চার পাঁচ ছয় সাতটা আটটা তো আছে। আন্দাজটা কইছি আটটা সাতটা আটটা আছে। আখও পাওয়া যায় জায়গা,
কই গ্যান্ডারি?
ওই যে গ্যান্ডারি।
ওটা কি গ্যান্ডারি ভাই?
এই যে
এই যে গ্যান্ডারি রয়েছে সায়েম নার্সারিতে।
আসেন,
বাহারি গাছ দিয়ে সাজানো রয়েছে, বিশেষ অফার চলতেছে। kawsar green farm YouTube চ্যানেলের ভিডিও দেখে চালু করে চলে আসবেন, একেবারে বিশেষ অফারে গাছ নিতে পারবেন সায়েম নার্সারিতে। কেমন আছেন?
ভালো আছি।
কই আইছেন?
বৃক্ষ মেলায়।
কেমন লাগছে?
ভালো লাগছে মাশাআল্লাহ।
ভালো লাগছে মাশাল্লাহ। আরেকবার বলেন তো,
জি, ভালো লাগছে মাশাআল্লাহ।
আপনার কেমন লাগছে বলেন তো?
মাশাআল্লাহ, ভালো লাগছে।
মাশাল্লাহ। দর্শক বন্ধুরা, যাদের বাচ্চা কাচ্চা রয়েছে আসুন জাতীয় বৃক্ষ মেলায় ঘুরে যান, বাহারি দেশি বিদেশি গাছের সঙ্গে পরিচয় করিয়ে দিন। আসুন, চারশো পাঁচশো টাকা, কারণ এই জায়গায় অনেক খরচ।
একটা ড্রাম কিনতে লাগে চারশো পাঁচশো টাকা।
আসুন বৃক্ষ মেলায়, দিয়ে দিয়েছে একটা কম দামেই, চলে আসেন আপনারা, লইয়ে যান চালু করিয়া জাতীয় বৃক্ষ মেলা দিয়া।
দিয়ে দিছি।
সায়েম নার্সারি তেত্রিশ নাম্বার স্টল। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। kawsar green farm YouTube চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের সঙ্গেই থাকবেন। আমরা সবুজ নিয়ে কাজ করি।
লোকজন কাস্টমার
পানি এইটা ধরেন ভাই, এইটা এইটা আগে,
এই যে আম ধরাও রয়েছে,
এই যে এই যে বড় নাইল।
এই যে বড় নারকেল গাছ রয়েছে, দিবেন ভাই অফার দেন, কি অফার দিবেন আমার দর্শক লাগিয়া?
হ্যাঁ দেবো। আচ্ছা, এগুলা
এই যে বড় বড় নারকেল গাছ আছে, এই যে দেখুন হাফ বস্তায় কয় ফুট হইবে আসলাম ভাই?
আট ফুট নয় ফুট হইব।
আট ফুট নয় ফুট হইব। কত ভাই কন
আর ভাই বেচছি দুই হাজার আঠারোশো বেচছি, এখন নিলে বারোশো করে রাখবো। বারোশো,
ভাই? আবার একটু কন দিই
বারোশো মাত্র বারোশো, আঠারো আট আঠারোশো উনিশশো টাকা করে বেচছি, দুই হাজারও বেচছি, এখন নিলে মাত্র বারোশো।
বারোশো, মাত্র বারোশো,
যান, আমার লাগে আর একশো টাকা ছাড় দিয়ে দেন ভাই, দেন
আচ্ছা আচ্ছা, দিলাম দিলাম।
এগারোশো, যাক দিলাম
দিলেন। দর্শক বন্ধুরা আর দেরি করেন না, এই বড় বড় গাছ আপনাকে কাম আমি করে দিচ্ছি। আমি খুব দাম দামি দামাদামি করিয়ে গাছ আপনাকে লাগিয়া এই যে অফার দিয়ে দিয়েছে। চলে আসুন সায়েম নার্সারিতে, বাহারি গাছ দিয়ে সাজানো রয়েছে, অনেক কম দামে কম দামে গাছ বিক্রি শুরু করেছে। এই যে অনেক লম্বা স্টল, সায়েম নার্সারি তেত্রিশ নাম্বার স্টল।
একদম চিপ রেটে,
এই যে সায়েম নার্সারির স্টাফ, আপনার আপনার নামটা কি ভাইজান একটু?
জি স্যার, আমার নাম ভাইজান মজিবার, আমি আছি তেত্রিশ সাইম সাইম নার্সারি স্টলে আছি।
আপনি কোন স্টলে আছেন? সায়েম নার্সারি। বেচা কিনা কেমন ভাই?
বেচে কিনে স্যার মোটামুটি ভালো।
হ্যাঁ। দর্শক বন্ধুরা সায়েম নার্সারিতে আসলে পেয়ে যাবেন এই ভাইকে।
জি স্যার,
কাস্টমার একটু ভালো সার্ভিস দিয়েন, আমাকেও কথা কইলে আমাকে কথা কইলে একটু ছাড় দিয়ে নেগো, যে ভাই ভিডিও দেখে আইছি সবাই।
হ্যাঁ কম রেটে দিতে হয় স্যার। জি জি স্যার, আচ্ছা আচ্ছা স্যার, হ্যাঁ মগো মাল একের কম রেটে দিতে আছি ভাই, একেবারে কম রেটে। হ্যাঁ
সত্যি এককাল কম রেটে।
একদম কম রেটে দিচ্ছি আমরা।
বড় একেবারে কম রেটে স্যার।
এই যে
এগুলো এই দেখেন ভালো ভালো পেয়ারা গাছ, এগুলো দুশো আড়াইশো টাকা বিক্রি করিয়া লাই।
ছোট ছোট গাছে আম হয়েছে, কলমের চারা।
হুম, ছোট গাছে মুকুল আছে,
হ্যাঁ, এই যে মুকুলও আছে।
বাড়ি গাছ দিয়ে সাজানো রয়েছে সায়েম নার্সারি।
গাছে খুব বড় বড় লেবু আছে।
এক একটা গাছে কয়টা করে আছে ভাই?
একটা গাছে মনে হয় গোটা দশে আটটা আটটা দশটা তো আছেই। এক দুই তিন চার পাঁচ ছয় সাতটা আটটা তো আছে। আন্দাজে কইছি আটটা সাতটা আটটা আছে। আখও পাওয়া যায় জায়গা।
কই গ্যান্ডারি?
ওই যে গ্যান্ডারি,
ওটা কি গ্যান্ডারি ভাই?
এই যে
এই যে গ্যান্ডারি রয়েছে সায়েম নার্সারিতে,
আসেন, তোলা গ্যান্ডারি খুব ফাইন আছে।
বাহারি গাছ দিয়ে সাজানো রয়েছে, বিশেষ অফার চলতেছে। kawsar green farm YouTube চ্যানেলের ভিডিও দেখে চালু করে চলে আসবেন, একেবারে বিশেষ অফারে গাছ নিতে পারবেন সায়েম নার্সারিতে। কেমন আছেন?
ভালো আছি।
কই আইছেন?
বৃক্ষ মেলায়।
কেমন লাগছে?
ভালো লাগছে মাশাআল্লাহ।
ভালো লাগছে মাশাল্লাহ। আরেকবার বলেন তো,
জি, ভালো লাগছে মাশাআল্লাহ।
আপনার কেমন লাগছে বলেন তো?
মাশাআল্লাহ ভালো লাগছে।
মাশাল্লাহ। দর্শক বন্ধুরা, যাদের বাচ্চা কাচ্চা রয়েছে আসুন জাতীয় বৃক্ষ মেলায় ঘুরে যান, বাহারি দেশি বিদেশি গাছের সঙ্গে পরিচয় করিয়ে দিন।
পানি আইছে বললে লই যান, এই ঘর এইসব জায়গা ছিটে দেন।
অনেক বাহারি গাছ রয়েছে, চলে আসুন, বিশেষ অফার চলতেছে, একেবারে কম দামে গাছ বিক্রি শুরু করে দিয়েছে সায়েম নার্সারি।
অর্কিডগুলো আমি
অর্কিড তো সব বেচাই গেছে, কন কম দামে কত ছাড়বেন? এই ছোট মেয়ে হাতো কত মাহফুজ, কত হইলে বেচবো অর্কিড?
এগুলো একশো পঞ্চাশ টাকা, যেটা
আগে বেচছো কত?
আগে বেশ আড়াইশো দুইশো।
এটার নাম কি?
হ্যাঁ, এটার নাম হচ্ছে হয়া,
এটার নাম কি? হয়া। কয় টাকা বিক্রি করা শুরু করছো?
দেড়শো টাকা।
মাত্র দেড়শো টাকায়। এই যে কয় জাত আছে?
আছে তিন চার জাত।
পাঁচ জাত।
তিনশো এই আছে গ্রিন লিপ,
এই আছে গ্রিন লিফ, তারপরে আরো আছে আপনার
আরও কয়েকটা জাত রয়েছে, একেবারে কম দামে বিক্রি শুরু করে দিয়েছে দেড়শো টাকায়।
অনসিডিয়াম গোল্ড আছে, এই যে অনসিডিয়াম গোল্ড,
ওয়ান সিটিএম গোল্ড, এটা কত ভাই?
এটা নিলে ওই একই দেড়শো টাকা দিয়ে দেবো, আড়াইশো টাকাটা দেড়শো।
ওই দেড়শো টাকার ভিতরে পেয়ে যাবেন। অনেক ইনডোর গাছ রয়েছে, এর আগে আপনাদেরকে দেখাইছি সায়েম নার্সারিতে বিশেষ অফারে গাছ বেচা কিনা চলতেছে। জাতীয় বৃক্ষ মেলা শেষ পর্যায়ে কোনো গাছ আমার আসলাম ভাই লইয়া যাইব না নার্সারিতে। কি আসলাম ভাই, সত্যি ঘটনা?
একটা লই যাবো, সব কাস্টমার দিয়ে যাবো।
ওই সব কাস্টমারে দিয়ে যাইব মাশাল্লাহ। এই যে একটা সুন্দর ক্যাডেনিয়াম রয়েছে কচু সায়েম নার্সারিতে, চলে আসুন জাতীয় বৃক্ষ মেলায়, একেবারে কম দামে কম দামে গাছ বিক্রি শুরু করে দিয়েছে। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। এই যে দেখুন সায়েম নার্সারির পুরো লুক, অনেক লম্বা বাগান রয়েছে। আসুন ঘুরে যান, কম দামে গাছ নিয়ে যান জাতীয় বৃক্ষ মেলা থেকে। আবার আপনাদের সঙ্গে কথা হবে, দেখা হবে। গাছকে ভালোবাসুন, গাছের যত্ন নিন। গাছের রোগবালাই ও খাদ্য সম্পর্কে জানতে kawsar green farm ইউটিউব চ্যানেলে কমেন্ট করে জেনে নিতে পারেন।
পানি আইছে বললে লই যান, এই ঘর এইসব জায়গা ছিটে দেন।
অনেক বাহারি গাছ রয়েছে, চলে আসুন, বিশেষ অফার চলতেছে, একেবারে কম দামে গাছ বিক্রি শুরু করে দিয়েছে সায়েম নার্সারি।
অর্কিডগুলো আমি
অর্কিড তো সব বেচাই গেছে, কন কম দামে কত ছাড়বেন? এই ছোট মেয়ে হাতো কত মাহফুজ, কত হইলে বেচবো অর্কিড?
এগুলো একশো পঞ্চাশ টাকা, যেটা নিতে একশো পঞ্চাশ, আগে বেশ আড়াইশো দুইশো।
আগে বেচছো কত? এটার নাম কি?
হ্যাঁ, এটার নাম হচ্ছে হয়া,
এটার নাম কি? হয়া। কয় টাকা বিক্রি করা শুরু করছো?
দেড়শো টাকা।
মাত্র দেড়শো টাকায়। এই যে কয় জাত আছে?
হ্যাঁ, আছে তিন চার জাত পাঁচ জাত।
তিনশো।
এই আছে গ্রিন লিফ, তারপরে আরো আছে আপনার
এই আছে গ্রিন লিপ, আরো কয়েকটা জাত রয়েছে, একেবারে কম দামে বিক্রি শুরু করে দিয়েছে দেড়শো টাকায়।
অনসিডিয়াম গোল্ড আছে, এই যে অনসিডিয়াম গোল্ড,
ওয়ান সিটিএম গোল্ড, এটা কত ভাই?
এটা নিলে ওই একই দেড়শো টাকা দিয়ে দেবো, আড়াইশো টাকাটা দেড়শো।
ওই দেড়শো টাকার ভিতরে পেয়ে যাবেন। অনেক ইনডোর গাছ রয়েছে, এর আগে আপনাদেরকে দেখাইছি সায়েম নার্সারিতে বিশেষ অফারে গাছ বেচা কিনা চলতেছে। জাতীয় বৃক্ষ মেলা শেষ পর্যায়ে কোনো গাছ আমার আসলাম ভাই লইয়া যাইব না নার্সারিতে। কি আসলাম ভাই, সত্যি ঘটনা?
একটা লই যাবো, সব কাস্টমার দিয়ে যাবো।
ওই সব কাস্টমারে দিয়ে যাইব মাশাল্লাহ। এই যে একটা সুন্দর ক্যাডেনিয়াম রয়েছে কচু সায়েম নার্সারিতে, চলে আসুন জাতীয় বৃক্ষ মেলায়, একেবারে কম দামে কম দামে গাছ বিক্রি শুরু করে দিয়েছে। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। এই যে দেখুন সায়েম নার্সারির পুরো লুক, অনেক লম্বা বাগান রয়েছে। আসুন ঘুরে যান, কম দামে গাছ নিয়ে যান জাতীয় বৃক্ষ মেলা থেকে। আবার আপনাদের সঙ্গে কথা হবে, দেখা হবে। গাছকে ভালোবাসুন, গাছের যত্ন নিন। গাছের রোগবালাই ও খাদ্য সম্পর্কে জানতে kawsar green farm ইউটিউব চ্যানেলে কমেন্ট করে জেনে নিতে পারেন।